আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাইতুম ফালা তাতানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া মাসিয়াতির রাসূলি ওয়া তানাজাউ বিল বিররি ওয়াত তাকওয়া। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিসি মুবারক, আল গীবাতু আসাদ্দু মিনাল জিনা। দূর দূরান্ত থেকে দর্শনরত অবস্থায় থাকা সমস্ত মুসলমান নরনারী সকলের উদ্দেশ্যে বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া আমরা সকলে আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন ইসলাম থেকে দু চার কথা শোনার মতো এই সময়ে এবং দু চার কথা আমার মতো গুনাহগার অধমকে আপনাদের সম্মুখে বলার মতো যে তৌফিক ইনায়েত করেছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আমরা সকলে একবার অন্তর থেকে মুহাব্বতের সাথে প্রাণ খুলে বলে উঠি আলহামদুলিল্লাহ। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তো তারপরে পরে তাজদার মদিনা আহমদ মুস্তাফা সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী পাকের উপর শত কোটি দরুদের নাজরানা বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। কুরআন মাজিদ থেকে আপনাদের সম্মুখে যে কুরআনের আয়াত পেশ করেছি, আঠাশ পারা সূরাতুল মুজাদালা, সেই সূরা মুজাদালা ভিতরে ন নম্বর আয়াত। এই সূরাতুল মুজাদালা ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক সকলকে বলছেন, আল্লাহ পাক বলছেন যারা ঈমান নিয়ে এসছো, হে ঈমানওয়ালারা যারা ঈমান নিয়ে এসছো, হে মুসলমানগণ, ইজা তানাজাইতুম, যখন তোমরা গোল টেবিল করবে, গোপন পরামর্শ করবে, তোমরা গোল টেবিল গোপন পরামর্শ করো না, বিল ইসমি, গুনার কাজ নিয়ে। কি নিয়ে? আল্লাহ পাক বলছেন পরিষ্কার, বিল ইসমি, গুনার কাজ নিয়ে। তবে বক্তব্যে আরও বিস্তারিত যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি নতুন এবং এই চ্যানেলে শুধুমাত্র ইসলামিক ভিডিওই কিন্তু আপলোড করা হয়ে থাকে বা হয়ে থাকবে ইনশাআল্লাহুল আজিজ। আপনারা এই ভিডিওগুলোকে দেখে লাইক, কমেন্ট এবং সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্টের মাধ্যমে আরও অন্যান্য মুসলমান অন্যান্য ব্যক্তিদের কাছে এই দিনী ইসলামিক জ্ঞান যাতে পৌঁছে যায় এবং তারাও যাতে শুনে উপকৃত হয়। ফলে আপনি অন্যজনকে শেয়ার করার মাধ্যমে বা ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও সাপোর্ট করলে কী হবে, আপনিও কিন্তু সদকায়ে জারিয়া নেকি পাবেন। যাকে আপনি দেখতে সাহায্য করলেন, তার ফলে সেই ব্যক্তি যতটা নেকি পেল, যতটা সওয়াব তার নামায় আমলে লিখলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সমপরিমাণ সওয়াব কিন্তু আপনি অন্যজনকে দেখতে সাহায্য করার জন্য, ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনি দিনই জ্ঞান একরকম অন্যজনের কাছে পৌঁছে দিলেন, ইসলামিক আলোচনা অন্যজনের কাছে পৌঁছে দিলেন, যার ফলে আপনিও কিন্তু সমপরিমাণ সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নামায় আমলে সমপরিমাণ নেকি বা সওয়াব লিখবেন।
এবং আপনাদের সাপোর্টের মাধ্যমে কি হবে, এই দিনে ইসলামী জ্ঞান অন্যজনের কাছে পৌঁছে দিতে দিতে বহু মানুষের কাছে যখন পৌঁছে যাবে, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও কবরে শুয়ে শুয়ে কিন্তু আপনি সদকায়ে জারিয়া নেকি পাবেন। আমরা জানি যে যখন আমরা কবরে চলে যাই, আলোচনাটা একটু মানে এ দিয়ে আমি মানে এই কথাটা বলি, যখন আমরা কবরে চলে যাব বা দুনিয়া থেকে চলে যাব তখন কিন্তু আমাদের কিন্তু আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায় কয়েকটা মানে জারিয়া ছাড়া। তার মধ্যে একটা হচ্ছে আপনার সদকায়ে জারিয়া নেকি। যদি আপনি সদকায়ে জারিয়া নেকির অনেক ভাগ রয়েছে, তার মধ্যে যদি আপনি আপনি ইসলামিক জ্ঞান অন্যজনের কাছে যদি আপনি পৌঁছে দেন, পৌঁছে দিতে বা ইসলামিক জ্ঞান অন্যজনকে অর্জন করতে সাহায্য করেন, এর ফলেও আপনি সদকায়ে জারিয়া নেকি পাবেন, যেটা এই ভিডিওর মাধ্যমেও কিন্তু সম্ভব। অতএব আপনি অন্যজনের কাছে ইসলামিক জ্ঞান অর্জন করতে সাহায্য করতে তাকে এই ভিডিওটা পৌঁছে দেবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের ভিতরে বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, দিনের যদি একটা আয়াতও তোমার কাছে সঠিক জানা থাকে সেটা অন্যজনের কাছে পৌঁছে দাও এবং দিতে সাহায্য করো। এটা আমাদের উপরে বলা হয়েছে এবং আমাদেরকে বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তিনি বহু বছর আগে, তিনি দুনিয়াতে থাকতে থাকতে বহু বছর আগে তিনি কিন্তু কথাটা জানিয়ে গেছেন, হাদিস পাকের ভিতরে তাই উল্লেখ রয়েছে। অতএব আমার এই ভিডিওগুলো আপনারা অন্যজনের কাছে পৌঁছে দেবেন। এবং আমি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম কেন গ্রহণ করলাম, কী কারণে করলাম, কেন মুসলমান হলাম, অর্থাৎ যাকে আমরা নও মুসলিম বলেন, যদি নও মুসলিম বলাটা কিন্তু ঠিক নয়, তো সেই বিষয়েও বিস্তারিত কিন্তু আলোচনা করব। তবে আয়াতটা আগে, তো আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বললেন, তোমরা গোপন কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা যারা ঈমান নিয়ে এসছো, ইজা তানাজাইতুম, যখন তোমরা গোল টেবিল করবে, তোমরা গোল টেবিল গোপন পরামর্শ করো না, বিল ইসমি, গুনার কাজ নিয়ে, ওয়াল উদওয়ান ওয়া মাসিয়াতুর রসুল, রসুলের মানে আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ সম্পর্কিত বিষয় নিয়ে, শরীয়ত ইসলামের বহির্ভূত বিষয় নিয়ে তোমরা কখনোই গোল টেবিল গোপন পরামর্শ করো না। আল্লাহ পাক আরও বললেন, ওয়া তানাজাও, তোমরা গোল টেবিল গোপন পরামর্শ করো, কি নিয়ে? আল্লাহর ভয় নিয়ে, বিল বিররি ওয়াত তাকওয়া, নেকির বিষয় নিয়ে, আল্লাহর ভয় নিয়ে তোমরা গোল টেবিল গোপন পরামর্শ করো। কিন্তু আমরা করছি সম্পূর্ণ তার উল্টো। দেখবেন লক্ষ্য করলে মোড়ের মাথায়, চায়ের দোকানে, কলতলায়, পুকুর ঘাটে, হাটে বাজারে, আরও বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন যে আমরা কিন্তু ওই বাড়ির লোকটা কেমন, ওই বাড়ির বউটা কেমন, ওর কীভাবে গলায় পা ছাপিয়ে দিয়ে দুবিঘে জায়গা আছে হাতিয়ে নিয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। বাড়িতে পাঁচটা ভাই আছে, চারটে ভাইকে ফাঁকি দিয়ে কীভাবে মানে আরও টোটাল জমি জায়গার সম্পত্তিটা আমার নিজের নামে করে নিয়ে যাবে। এই যে কুচক্রান্ত পরিকল্পনা, পরনিন্দা, পরচর্চা, এর ফলে আমাদের সঞ্চিত আখিরাতের পুঁজির ভাণ্ডারটাই কী হচ্ছে বা তার পরিণামটা কী হচ্ছে বা তার পরিমাণটা কোন দিকে যাচ্ছে, একটু কি চিন্তা ভাবনা করে দেখেছি না? কিতাবের ভিতরে এসছে, আমি যে ব্যক্তির নামে গীবত করলেন, কিতাবের হাদিসের ভিতরে এলো যে আল গীবাত আসাদু মিনাল জিনা, এটা আপনারা জানেন। গীবত হলো জিনার থেকেও একটা জঘন্যতম মারাত্মক গুনাহের পাপের কাজ। হাদিস পাকের ভিতরে এসছে এই কথা, এবং তার সাথে সাথে আরও এসছে কি, সেটা হচ্ছে এটাই, যে ব্যক্তির নামে আপনি গীবতটা করলেন, ভালো করে বুঝবেন, সেই ব্যক্তি যতগুলো নেকি মানে সব অর্জন করেছেন, মানে সেই ব্যক্তি, যে ব্যক্তির নামে আপনি গীবতটা করলেন, সেই ব্যক্তি যতগুলো গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো কেটে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নামায় আমলে কিন্তু বসিয়ে দেবেন। আর আপনি যতটা সওয়াব মানে নেকি অর্জন করেছেন, নামাজ পড়ে, সিয়াম পালন করে আর অন্যান্য ইত্যাদি ইবাদত করে, সমস্ত নেকিটা কেটে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার নামে আপনি গীবতটা করলেন তার নামায় আমলে কিন্তু বসিয়ে দেবেন। তার মানে কি দাঁড়ালো? আপনি খেটে খুঁটে এদিক ওদিক করে ধরুন মাঠে ঘাটে চাষে কাজ করে পাঁচশো টাকা রোজগার করলেন, আপনি পাঁচশো টাকাটা দিয়ে দিলেন অন্যজনের পকেটে, আপনার নিটফল জিরো, ভান্ডার ফাঁকা। এই তো আমরা আখিরাতের জন্য পুঁজি জোগাড় করছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হাদিস পাকের ভিতরে বললেন, আর দুনিয়াও মাজরাতুল আখিরাত, দুনিয়াটা একটা আখিরাতের পুঁজি জোগাড়ের জায়গা। কিন্তু আমরা আখিরাতের জন্য কি পুঁজি জোগাড় করছি একটুকু চিন্তা ভাবনা করে দেখেছি না। এবং এই পরনিন্দা পরচর্চার ফলে আমরা যে নেকি রোজগার করছি সমস্ত নেকিটা কিন্তু অন্যজনকে দিয়ে দিচ্ছে একরকম, এবং যে ব্যক্তির নামে আপনি গীবতটা করছেন তার কিন্তু একদিক দিয়ে লাভ হচ্ছে। কীরকম লাভ হচ্ছে? সে বসে বসে কিন্তু আপনার নামায় আমল থেকে নেকিগুলো বসে বসে কিন্তু পেয়ে যাচ্ছে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফারিস্তার মাধ্যমে, তার ফারিস্তার মাধ্যমে কেটে আপনার নামায় আমল থেকে নেকিগুলো কেটে ওই ব্যক্তিকে দিয়ে দেবেন যে ব্যক্তির নামে আপনি গীবতটা করলেন। তাহলে অতএব আমরা সকলেই চেষ্টা করব গীবত, পরনিন্দা, পরচর্চা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। পরবর্তীতে আপনারা কী ভিডিও শুনতে চাইছেন আমার এই ভিডিও দেখার পরে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, সেই বিষয়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। এবং আমার কেন ন মুসলিম বা সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলাম সেই বিষয়ে বিস্তারিত আপনাদের সম্মুখে আলোচনা করব। এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বেশি বেশি করে, অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। এবং তার সাথে সাথে আপনাদেরকে বলি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি আপনারা প্রেস করে দেবেন নিত্য নতুন এইরকমভাবে Islamic video পেতে। এবং দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়া থেকে ঈমান ও আমল নিয়ে যাওয়ার মতো যেন তৌফিক ইনায়েত করেন, সকলে বলেন আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ময়দানে মাহাশরে যেন ডান হাতে আমল নামার সহিত জান্নাতুল ফিরদাউসের মধ্যে যেন দাখিল করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।